আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সুনান ট্রেডার্সে। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দ্বিতীয় তলা, 14 নম্বর গলি, 81 নম্বর দোকান। আর এখানে দুটো হটলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকা সহ 64 জেলায় আপনারা অর্ডার করে প্রোডাক্ট কিনতে পারবেন। তো আমাদের সাথে আজকে মামুন ভাই আছে, মামুন ভাই আমাদেরকে আজকে হেল্প করবে। তো মামুন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আমি ভালো আছি। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে ভাইয়া 30 বছরের গ্যারান্টি কাইসাভিলা নিয়ে আসছি আপনাদের মাঝে।
30 বছরের গ্যারান্টি কাইসা ভিলা প্রোডাক্ট জি জি,
যারা এগুলা নেবেন একদম মন খুলে ব্যবহার করবেন।
মন খুলে ব্যবহার করতে। তা এগুলা ভাই 30 বছরের গ্যারান্টি, এগুলো কি অনেক দাম হবে ভাইয়া?
হ্যাঁ, আসলে এগুলা যে 30 বছরের গ্যারান্টি, বছরটা কিন্তু দেখতে থাকছে অনেক, বছর যেতে কিন্তু সময় লাগে না, অল্প সময় কিন্তু মানে চলে যায়।
জি হ্যাঁ হ্যাঁ, সময় লাগে না, ঠিক বলছেন।
আর এগুলো দামগুলো মনে করেন ওই বেশি মনে করবেন না, এটা দামগুলো কমে আছে ইনশাল্লাহ, একদম পাইকারি দাম দিবে ইনশাল্লাহ, ধামাকা একটা প্রাইস দিয়ে।
জি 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 জি। এটা কি সেট থাকবে নাকি?
আপনি যদি এগুলো সেট নেন আপনি সেট নিতে পারবেন।
জি
আর যদি বলেন না আমার লুজ একটা একটা লাগবে, যে এই যে ছোট একটা কেটলি দেখতেছেন ভাইয়া, এগুলো কিন্তু হুইসেল দেয়, এটা হুইসেল দেয়, হ্যাঁ আপনি সিটি মারবে।
জি, হুইসেল দেয়, মানে হয়ে গেলে হুইসেল দিবে।
এবং এখানে এই কালারটা দেখছেন না, কালার নষ্ট হবে না, স্টেনলেস স্টিল জং মরিচা কালো হবে না, দেখেন খুব সুন্দর,
আচ্ছা হ্যাঁ, যাক আপনারা লুজ দিয়েছেন এজন্য আপনাকে ধন্যবাদ, কারণ সবার পক্ষে কিন্তু সেট নেওয়া সম্ভব হয় না।
সম্ভব হয় না।
জি
কিন্তু তারপরে কিন্তু আরো আরেকটা জিনিস আছে ভাই, যারাই লুজ নেবেন এটা তো পাবেনই ভাই, রেট কিন্তু দেওয়া আছে একদম পাইকারি অল্প দামে।
জি, কি জিনিস? জি জি জি, ও আচ্ছা, আবার ডিসকাউন্ট আবার কিনলো গিফট আছে।
আবার এটা কিনলেও গিফট আছে, কিনলেও গিফট আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে যেটা ধরে আছেন এটা দিয়ে শুরু করবো ভাইয়া। এই 1.5 লিটার সাইজের এই কেটলিটা, এটার দাম কত থাকবে?
এটা যারা কেটলিটা নেবেন মাত্র রাখা যাবে 1600 টাকা, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা। আচ্ছা, গিফটের কথা যে বলেন ওইটা কি?
আমি বলে দিচ্ছি, গিফটটা বলে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ বলে দেন। জি জি,
তারপরে সাইজটা এটা দেখেন, এটা আপনার 20 সেন্টিমিটার, যারা এটা নেবেন মাত্র রাখা যাবে 1750 টাকা।
20 সেন্টিমিটার। জি, 1750। পিছনের সাইডটা একটু দেখতে চাই দর্শক, পিছনের সাইডটা একটু দেখেন, ডিজাইন বাই সুইজারল্যান্ড।
দেখেন লেখা আছে খোদাই করে,
এটা সুইজারল্যান্ড থেকে আসে না? ডিজাইন, হ্যাঁ, KB001।
হ্যাঁ অবশ্যই সুইজারল্যান্ড, হ্যাঁ সম্পূর্ণ এসএস।
আচ্ছা, এটা 5 লেয়ার করা আছে। এটা ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলায়, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন,
ভাই বাংলাদেশের যত চুলা আছে, যত চুলা সব চুলা ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ।
সব ধরনের চুলায়। ও আচ্ছা আচ্ছা,
এবং যদি বাসা বাড়িতে ঝগড়া লাগে ভাইয়ের সাথে ঝগড়া করবেন না, এটার সাথে জাল মিটাবেন, দেখবেন মন গলে যাবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, আচ্ছা, এটার সাথে ঝাল মিটাবেন।
যত ছোবা আছে না, যত ধরনের ছোবা আছে ব্যবহার করবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ইনশাআল্লাহ। জি, এরপরে ভাইয়া এই যে 22 সেন্টিমিটার যেটা, জি, মাত্র 1900 টাকা।
যারা 22 সেন্টিমিটার এটা নিবেন মাত্র রাখা যাবে 1900 টাকা, 1900 টাকা।
দর্শক আপনাদের জন্য কত সহজ করে দিয়েছে, আপনারা কিন্তু এক পিস এক পিস করে কিন্তু নিতে পারবেন।
এবার আসেন বড় সাইজ, এটা হলো 24 সেন্টিমিটার, যারা এটা নিবেন মাত্র রাখা যাবে 2100 টাকা।
বড় সাইজ, ওটা কি 24 ভাইয়া? 24 সেন্টিমিটার। জি, মাত্র 2100 টাকা। দর্শক দেখেন, এটা কিন্তু আপনার ভিতরটা কিন্তু অরিজিনাল স্টেনলেস স্টিল এবং হাতলটা কিন্তু আপনার গোল্ডেন করা, প্লাস হ্যাঁ প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনার লোগো করা আছে এবং ঢাকনার নবের মধ্যে কিন্তু কাইসাভিলা লেখা আছে।
এই যে ভিতরেরটাও দেখেন একটু, এবং পিছনের এই সাইডগুলো দেখে দিবেন। হ্যাঁ
এই জিনিসটা অরিজিনালটা কিভাবে চিনবেন সেটা দেখিয়ে দিলাম। আচ্ছা ভাই, ফ্রাই প্যানটা একটু দেখতে চাই।
ইনশাল্লাহ।
এই যে ফ্রাই প্যানটা, এটাতে ভাই মাছ ভাজি থেকে নিয়ে শুরু করে আলু ভাজি থেকে নিয়ে মানে যত সবজি আছে ইনশাল্লাহ ভাজি করতে পারবেন এবং বিন্দু পরিমাণ লাগবে না।
এটার মধ্যে কি কি করা যাবে? সব সবজি করা যাবে, লাগবেও না পড়বেও না।
বলবেন ভাই, অনেকে বলে যে ভাই এটা করলে তো নিচে লেগে যেতে পারে, কিন্তু এটা দেখেন আপনি কিন্তু 5 লেয়ারে, হ্যাঁ অনেক মোটা, ঠিক আছে, আর লাগার কোনো ভয় নাই, মাছ টাছ লাগবে না ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে।
হ্যাঁ জি, 5 লেয়ার করা আছে দর্শক। জি, এটা ভাঙা ফাটার কোনো ভয় নেই। জি, এটা কত দাম থাকবে?
এটা যারা নেবেন মাত্র রাখা যাবে 1800 টাকা।
1800 টাকা। আর এটার সাথে একটা মিল্ক পেন দেখলাম ভাইয়া, যেটাতে চা করা যায়, দুধ করা যায়,
এটা মিল্ক পেন কি ভাই, শুধু চা না, চা, দুধ, কফি, ফিরনি, পায়েস, ফালুদা, মানে সবকিছু ইনশাল্লাহ করতে পারবেন।
সব করা যাবে। জি জি,
এটা অরিজিনাল এসএসএল। এটা যারা নেবেন মাত্র রাখা যাবে 1550 টাকা, মাত্র 1550 টাকা।
কি বলেন ভাইয়া, মাত্র 1550।
এবার আসেন গিফটটা কি দিব, এটা তো বললাম, এটা তো আমি গিফট দিচ্ছি।
দর্শক এই সুযোগ আপনারা। আচ্ছা, গিফট কি দিবেন? জি
এই যে খুন্তিটা দেখতেছেন না ভাইয়া, সম্পূর্ণ এসএসএল, এবং এই যে জিনিসটা এসএসএল, আপনি যেভাবে খুশি রান্না করবেন, বিন্দু পরিমাণ দাগ লাগবে না, নষ্ট হবে না, আপনার মন খুলে রান্না করবেন।
জি, সম্পূর্ণ এসএসের। জি, ও আচ্ছা, জি, ও আচ্ছা আচ্ছা, মানে এক পিস কিনলে কি একটা ফ্রি?
একটা কিনবেন একটা ফ্রি, এই যে খালি কিনলেই ফ্রি, এই যে রাখলাম।
আচ্ছা, একটা কিনবেন একটা ফ্রি। দর্শক আপনাদের সুবিধার জন্য এটা দিছে, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, এর পাশাপাশি আরেকটা আছে দেখেন, টেম্পারেচার করা আছে।
এরপরে দেখাবো যেটা টেম্পারেচার করা আছে ঢাকনার মধ্যে। জি, এটা মিল্ক পেনটা দিয়ে শুরু করতে চাই।
এটা মিল্ক পেন দিয়ে শুরু করি, এটা কিন্তু খুব সুন্দর, মানে একটা ডিম শেপ, ঠিক আছে, অ্যাপেল শেপ বলে।
18 সিএম মিল্ক পেনটা কত দাম ভাইয়া? হ্যাঁ, অ্যাপেল শেপ যেটাকে আমরা বলি।
এই যে কাইসাভিলা দেখেন, গ্যারান্টি আছে 30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, যে লেখা আছে। জি,
হ্যাঁ, এটা যারা নেবেন একদম মানে ধামাকা অফারে দিয়ে দেবে, মাত্র রাখা যাবে 1750 টাকা, 1750।
1750 টাকা। আর 20 সিএম ক্যাসারোল যেটা, জি,
এটা যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে 1800 টাকা।
1800 টাকা।
তার পাশাপাশি এটা হলো 20 সিএম।
সরি, এটা হলো 18 সিএম, এটা হলো 20 সিএম। জি,
আর যারা 20 সিএমটা নেবেন, এই দেখেন এটা 1900 টাকা রাখা যাবে।
1900 টাকা রাখা যাবে।
এবং ভাইয়া সব জায়গায় দেখেন এখানে কাইসাভিলা কিন্তু এখানেও দেখেন খোদাই করে লেখা আছে, দেখছেন কাইসাভিলা, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা অংশে লেখা আছে কাইসাভিলা।
একদম খোদাই করে লেখা আছে। জি জি জি, 22 সেন্টিমিটার দর্শক অ্যাপেল শেপ যারা নেবেন, ঢাকনা টেম্পারেচার করা থাকবে।
যারা এই বড় সাইজ এটা নেবেন,
এটা দাম থাকবে কত?
এটা রাখা যায় মাত্র 2100 টাকা।
মাত্র 2100 টাকা। সবচেয়ে বড় যে সাইজটা 24 সাইজটা, এটার মধ্যে যদি আপনি রাইস রান্না করেন মিনিমাম আপনি 1.5 কেজি থেকে 2 কেজি করতে পারবেন।
সবচেয়ে বড় যে সাইজ বিগ সাইজ, এটা হলো 24 সাইজ ভাই, অনেক মজবুত ভাই ইনশাল্লাহ। আর
আর যদি মাংস করেন তাহলে আপনি 2.5 থেকে 3 কেজি করতে পারবেন, অনায়াসে করতে পারবেন।
3 কেজি অনায়াসে করতে পারবেন, খুব সুন্দর। দেখেন এটা যারা নেবেন মাত্র রাখা যায় 2600 টাকা।
2600 টাকা। তো এটার সাথে গিফট কি আছে ভাইয়া?
ভাই এটাতে আরেকটা আছে কিন্তু, এটার সাথে কিন্তু ফ্রাই প্যান আছে, এই যে এটার সাথে ফ্রাই প্যান আছে মাত্র 2100 টাকা।
ও, এটার সাথেও ফ্রাই প্যান আছে। ওয়াও, ফ্রাই প্যানে কিন্তু মোটামুটি ভালো ডিপ, একটু দেখাই দেই।
হ্যাঁ, মাত্র 2100 টাকা, 2100 টাকা।
মাত্র 2100 টাকা।
এবং এটার সাথে মনে করেন এই যে একটা, এটার সাথে সেম এরকম একটা প্লেন চামচ ফ্রি থাকবে।
তো 10 কি গিফট থাকবে? ও, একটা প্লেন চামচ গিফট থাকবে না?
আপনি দুইটা থেকে যেটাই নেন ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
যেটা আপনি যদি একটা করে নেন, লুজ লুজ নেন, যদি লুজও নেন আপনি একটা করে গিফট পাবেন।
জি,
যদি 5টা প্রোডাক্ট নেন, 5টার ভিতরে 5টা চামচ গিফট পাবেন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে একটার সাথে একটা।
এবং আরেকবার আসেন, এখন আরেকটা বলি, যদি যারা কেউ সেট নিতে চান আপনি সেটটাও নিতে পারবেন, সেটও নিতে পারবেন।
জি, সেটও নিতে পারবো। আচ্ছা, সেটটা কত থাকবে?
যদি এই সেটটা যারা নেবেন 1 2 3 4 5, মানে এটা বলে হয় আপনার মানে 10 পিস, 5 2 পিস, মোট 12 পিস হবে, 6টা বডি 6টা ঢাকনা, ঠিক আছে।
জি, 5 10 পিসের সেট, মানে 5টা, মানে 6টা বডি 6টা ঢাকনা। এই সেটটা কত থাকবে?
যারা এই সেটটা নেবেন মাত্র রাখা যাবে আপনার 6800 টাকা, 6800 টাকা।
6800 টাকা। আর যেটা টেম্পারেচার করা আছে এটা কত দেওয়া থাকবে?
আর যারা এটা নেবেন এটা রাখা যায় মাত্র 7800 টাকা, 7800 টাকা।
মাত্র
এবার আসেন,
7800 টাকা। ভাইয়া এটা একটু দর্শকদের মডেল নাম্বারটা বলে দেই। এটা হচ্ছে 6618। এই যে বক্সটা এখানে দেওয়া আছে, এই যে বক্সটা দেওয়া আছে, এটা মডেল নাম্বার হচ্ছে 6684, সরি 6684 মডেল নাম্বার। 6685 একটা হয়, 85 যেটা সেটা হচ্ছে আপনার সিলভার কালারটা, আর গোল্ডেন কালারটা যেটা আপনাদেরকে দেখানো হয়েছে এটা হলো 6684। আর এখানে যেটা আপনার টেম্পারেচার ছাড়া যেটা আছে সেটা মডেল নাম্বারটা বলে দেই। এটা মডেল নাম্বার হচ্ছে আপনার 1004। এই যে মডেল নাম্বারটা হচ্ছে 1004, ঠিক আছে। এটা চাইলে আপনারা সেটও নিতে পারবেন, আমাদের মডেল নাম্বার বললে আমরা সেটটা বুঝতে পারবো। আচ্ছা ভাই, এগুলো তো ভাজাভাজি করবেন, এগুলো ভাজাভাজি করে এগুলোতে হচ্ছে ভাজাভাজি রাখার জন্য, ঠিক আছে।
হ্যাঁ রান্না করেন, ভাজা করেন রাখার জন্য।
আচ্ছা এগুলোর দামটা একটু বলে দেন।
এটা তো আসলে তেলের জিনিস ভাজবেন যদি, এগুলোতে কিন্তু আপনি ভাজা পোড়া তো করবেন। এখন আপনি আসেন রাখবেন, যদি রাখার জন্য কোনো জিনিস নেন এগুলো নিতে পারেন, ভাজা পোড়া করেন, যত কিছু আছে ফ্রেঞ্চ ফ্রাই থেকে নিয়ে আপনি সব কিছু ভাজতে পারবেন।
হ্যাঁ, এগুলোতে একদম টেবিলে সার্ভ করা যাবে শুরু করে এভরিথিং। জি
এটাতে ভেজে এখানে রাখবেন এবং রুটি বানায় রুটি বানায় রুটি পরোটা বানায় ভাজে ভেজে রাখতে পারবেন।
জি
এটা গোল্ডেন কালার, কালারটা ইনশাল্লাহ নষ্ট হবে না।
জি
যারা এগুলো নেবেন তাদের জন্য রাখা যাবে, যেটাই নেন আপনার মাত্র রাখা যাবে 1400 টাকা করে।
জি। একটা গোল আছে, একটা আয়তকার আছে, একটা স্কোয়ার আছে।
একটা স্কোয়ার আছে, হ্যাঁ যারা নেবেন 1400 টাকা।
হ্যাঁ, এই তিন রকমের যেটা নেবেন একদম 1400 টাকা করে দাম থাকবে।
এবং এই যে দেখেন এই একটা আছে স্পুন হোল্ডার, যারা এই স্পুন হোল্ডার নেবেন মাত্র রাখা যাবে আপনার 900 টাকা।
এটা হলো স্পুন হোল্ডার। জি, মাত্র 900 টাকা রাখা যাবে।
এবং এই যে এগুলো যারা নেবেন, গিফট তো এটির সাথে দিচ্ছি, এটির সাথে ভাজা পোড়া করার জন্য এই যে কুরকুরে ডিজাইন করতে পারবেন, ডিজাইন মতন এই দেখেন, হ্যাঁ সুন্দরভাবে খালি চাপ দিবেন ভাইয়া, কাটা হবে।
জি জি। ও পটেটো কাটার যেটা,
এই একটা প্রোডাক্ট আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন, হ্যাঁ কিনলেই গিফট পাচ্ছেন আপনি এখানে।
হ্যাঁ যেখানে ছবি, মানে একটা কিনলে একটা গিফট থাকবে। আচ্ছা, তো দর্শক এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা কিভাবে কিনবেন সেটা একটু বলে দেই। যদি আমাদের শপে আসতে চান তাহলে চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দ্বিতীয় তলা 81 নম্বর দোকান। আর এখানে দুটা নাম্বার দেওয়া আছে, গ্রামীণ নাম্বার দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার করা আছে। আপনারা ঢাকা সহ 64 জেলা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।